দিদি, মুখ্যমন্ত্রী, বিরোধীরা বলছে মুখ্যমন্ত্রী একটা সময় এর বিরোধিতা করেছিল, যখন বিরোধী দলনেত্রী ছিল তখন বলেছিল SIR হওয়া দরকার, এখন আবার এর বিরোধিতা।
SIR হওয়া দরকার বলেছিলেন, সার্চ রিভিশন হওয়া দরকার বলেছিলেন, ইন্টেন্সিভ রিভিশন হওয়ার কথা কি উনি বলেছিলেন তখন? আমি জানি না, আপনাকে তাহলে আপনাদের ফুটেজটা আমার কাছে পাঠাতে হবে। এই যে সার্চ ইন্টেন্সিভ রিভিশনটার ওপরেই আমার অসুবিধে আছে। ইন্টেন্সিভটার মধ্যে অনেক কিছু চলে আসছে, মানে প্রেশার ট্যাকটিক্সগুলো চলে আসছে, যেটা আলাদা করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বোধহয়। এই ইন্টেন্সিভের ক্রাইটেরিয়াটা কি, এটা আমার প্রশ্ন ওদের কাছে।
বিজেপিরা বলছে যে মুখ্যমন্ত্রী Trinamool Congress কার্যত ভয় পেয়েছে, তাই জন্য এখন এত কথা বলছে।
কে বলছে এটা?
প্রধান বিরোধী BJP,
প্রধান বিরোধী BJP, ওরা অনেক কিছু বলে এসেছেন এত বছর ধরে। আমরা অনেকটাই চিনি BJP কে, কাজে এইটুকুই বলতে পারি যে ওনারা ওনাদের মুখে যেই রকম ভাষা আসে সেগুলো বলতেই পারেন, কিন্তু সেটা আমাদের কান অব্দি পৌঁছবে না। ওনারা সবসময় আক্রমণ শানায়, মুখ্যমন্ত্রীর দিকে আক্রমণ শানায়। তাদের মানে বিরোধী দলের যে নেতা, প্রধান নেতা যিনি সব জায়গায় আজকে তিনি মিছিল করছেন, তার মুখের ভাষা শুনলেই আপনারা বুঝে যাবেন উনি কি কিসের ওপরে রাজনীতি করেন।
হ্যাঁ
বিভাজনের রাজনীতি, বিভ্রান্তিমূলক রাজনীতি করে মানুষের মধ্যে ভয় সৃষ্টি করার চেষ্টা করছে, আর কিছু নয়।
দিদি, এই রাজ্যে মুখ্যমন্ত্রীর বিকল্প কি আর কেউ রয়েছে?
এই মুহূর্তে কেউ নেই, মমতা বন্দ্যোপাধ্যায় আছে,
26-এ মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন বলছেন, রেকর্ড।
অবশ্যই আসবে।
অন্য পার্টির না থাকে তাহলে শুধু আপনার একক পার্টির থাকলে আমরা কেন ঘুরবো? তা অন্য বিএলএ এজেন্ট যারা এত টিভি পর্দায় দেখা যায় পার্টিগুলোকে, তাদের বিএলএ 2 এজেন্ট করার তো আর Trinamool Congress দায়িত্ব নিতে পারে না। আমাদের যে বিএলএ 2 এজেন্ট সে তো থাকবেই, সেখানে আমরা সংঘাতে যাচ্ছি না, যুক্তি দিয়ে তাদের পাশে থাকা, তাকে বোঝানোর চেষ্টা করছি। আর যদি ফিডব্যাক দু একটি এসছে, সেটা আমরা প্রয়োজন হলে ইআরও ইলেকশন কমিশন দৃষ্টি আকর্ষণ করবো। অবশ্য নিশ্চয়ই আগে পার্টিকে বলবো। খুব সুন্দরভাবে আদারওয়াইজ কাজ হচ্ছে সেটা নয়, মানুষের পাশে আমাদের এই সহায়তা ডেস্কটা দাঁড়ানোটা কিন্তু খুব কার্যকরী হয়েছে। কারণ অনেকেই এসে 2002-তে 2000 ইত্যাদি সবটা বোঝার চেষ্টা করছে। হ্যাঁ, ওটা তো চাপিয়ে দিয়েছে, তো SIR টা তো চাপিয়ে দিয়েছে। এমন অবস্থায় আমাদের হেল্প ডেস্কটাও দাঁড়িয়ে রয়েছে হেল্প করার জন্য, কিন্তু মানুষের রিয়াকশন ভয়। আর BJP যদি বলে লাশের রাজনীতি, ওই যে মানুষ মারা গেছেন SIR ভয়েতে, তাদের চোখে ওটা লাশ, দুঃখ হয়, এরকম ভাষা তারা ব্যবহার করেন। কোনো একটা নিকটতম আত্মীয়, একটা পরিবার তাদেরকে হারিয়েছেন, তারা তো ভয় পেয়ে গেছিল SIR এনআরসি নিয়ে, আর তাদেরকে বলছে ওরা লাশ।
এই তো BJP র কথাবার্তা। ফলে লাশের রাজনীতি আমরা করি না। আমরা যে মারা গেছেন তার মৃত্যু নিয়ে, মৃত্যু হবে কেন SIR এমন ভাবে আপনারা দাঁড় করিয়েছেন বিষয়টা। ভোটের কাজ কি আগে হতো না? ভোটের আগে সংশোধনই হতো। তাহলে এইবারে এটা কেন হচ্ছে? কারণ এবার এনিউমারেটর যারা ঘুরছেন তাদের কাছে আমাকে প্রমাণ করতে হবে আমি এই দেশের নাগরিক। That is the difference.
Bandyopadhyay কখনো SIR চেয়েছিল? এখন কেন মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতা করছে? প্রথম কথা, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো SIR নিয়ে বলেইনি। মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদে বলেছিল যে no EPIC no vote. Mamata Bandyopadhyay কখনো বলেনি যে আমরা SIR করবো। আর SIR 2002 সালে যখন হয়েছিল, মানে ভোটার লিস্ট, তখন SIR নাম ছিল না। SIR নাম এবার দিয়ে, SIR নাম আমরা কেউ কখনো আগে শুনিনি। 2002 সালে আমাদেরও ভোটার লিস্টে নাম ছিল বা নাম উঠেছে। BJP সরকার এই SIR এর নাম দিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছে, যাতে মানুষ ভয় পাচ্ছে যে হয়তো তাদের নাম বাদ চলে যেতে পারে, বা তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে হতে পারে, বা তাদেরকে ডিপোর্ট করা হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাই বলেছেন যে তিনি মানুষের পাশে আছেন, SIR হচ্ছে, আমরা সবাই সহযোগিতা করছি, কিন্তু যদি কোনো একটা বৈধ ভোটারের নাম বাদ যায়, সেই ক্ষেত্রে Trinamool Congress যতটা লড়াই করার করবে।
পাল্টা BJP বারবার মিছিল করছে SIR এর পক্ষে, আপনারাও মিছিল করছেন।
ওরা SIR এর পক্ষে করবেই, কারণ ওরা আতঙ্কিত আছে যে 2026 সালে যেভাবে আবার যখন বিধানসভা ভোট হবে, 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলো সিট নিয়ে ক্ষমতায় এসেছিল, তার থেকে আরো অনেক বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় আসছে বাংলায়, এবং সেটাই তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে বলে, তাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে বলে তারা এখন মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে চাইছে যে 2002 সালে যাদের নাম ছিল না তাদের এই দিতে হবে, ওই দিতে হবে। বেসিক্যালি সেরকম কিছুই না। মানুষকে আমি বলবো, আমি SIR এর কাজ শুরু করেছি আমার বেহালা পূর্বে, সেরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবার নাম উঠবে। আমরা তার জন্য Trinamool Congress পাশে আছি এবং একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আমরা কিন্তু লড়াই করব।
দিদি, আরেকটা
কয়েকজন মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে, কয়েকজন মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে দিদি SIR এ।
দিদি, আজকে আরেকটা প্রশ্ন, চট্টোপাধ্যায়েরও আসার কথা রয়েছে, কোথাও কি একটা অস্বস্তি কাজ করছে না তৃণমূলের সংসদে একই সঙ্গে কাজ করবেন?
একদম না, একদম একদম না। আপনি কি আমি যে আপনাদের সঙ্গে কথা বলছি, আপনার কি আমার মধ্যে কোনো রকম মনে হচ্ছে যে কোনো ভয় পাচ্ছি, অস্বস্তি হচ্ছে? আমি তৃণমূল কংগ্রেসটা করি, আমি তৃণমূল কংগ্রেসের এমএলএ, আমি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে পার্টিটা করি এবং আমার শিরায় শিরায় Trinamool Congress আছে, কখনো শিরার মধ্যে BJP ঢুকবে না।
যদি দুজনকে একসঙ্গে প্রচারের কাজ করতে হয় সেটা করবেন?
কালকেই বলেছি করবো।